আসসালামু আলাইকুম। শুরুতে জানিয়ে দেব হাতে থাকা গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। চুক্তি ভেঙেছে পাকিস্তান, যুদ্ধবিরতির পরও পাকিস্তানের হামলা, কড়া বার্তা ভারতের। কয়েকদিনের হামলা পাল্টা হামলার পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির কয়েক ঘন্টার মধ্যে ফের উত্তেজনা দেখা দিয়েছে। আন্তর্জাতিক সীমান্ত জুড়ে পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্রবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে ভারত। এ তথ্য জানায় ভারতের সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা। যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ ভারত পাকিস্তানের। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। দীর্ঘ আটচল্লিশ ঘন্টার প্রচেষ্টায় এই যুদ্ধবিরতি ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে ভারত ও পাকিস্তান অবিলম্বে যুদ্ধবিরতি ঘোষণা করে। তবে ভারতের অভিযোগ যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান, অন্যদিকে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘনের ভারতীয় এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। দেশটি বলছে তারা যুদ্ধবিরতি বাস্তবায়নের প্রতিশ্রুতিবদ্ধ। একই সঙ্গে ভারতের বিরুদ্ধেও যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে পাকিস্তান। রোববার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা ও the news international. এদিকে ভারত পাকিস্তান সাতাশি ঘন্টার যুদ্ধ, প্রতি ঘন্টায় ক্ষতি একশো কোটি ডলার। গত সাত মে রাত একটা পাঁচ মিনিটে ভারতীয় বিমান বাহিনী অপারেশন সিন্দুর নামে একটি বেসামরিক অভিযান নামে মাত্র তেইশ মিনিটে এই আক্রমণে তারা পাকিস্তানের ভেতরে নয়টি বেসামরিক লক্ষ্য স্থাপনাকে লক্ষ্যবস্তু বানায়। এই অভিযানে ভারতের প্রধান আক্রমণাত্মক প্ল্যাটফর্ম ছিল ফরাসি দা দাসো নির্মিত রাফাল যুদ্ধবিমান। এসব যুদ্ধবিমান স্ক্যাল্প ইজি শ্যাটো কারোজ মিসাইল এবং S M S S M S Hammer বোমা দিয়ে সজ্জিত ছিল। এগুলোর মধ্যে প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন তথ্যটি। সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধবিরতি চুক্তির পর কাশ্মীর সংকটের স্থায়ী সমাধান চায় পাকিস্তান। ভারতের সঙ্গে ব্যাপক বিবাদপূর্ণ কাশ্মীর সংকট স্থায়ী সমাধানে যুক্তরাষ্ট্রের সহায়তার প্রস্তাব স্বাগত জানিয়েছে পাকিস্তান। ভারত পাকিস্তানের উত্তেজনা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া প্রস্তাবের পর পাকিস্তান বলছে তারাও কাশ্মীর সংকটের স্থায়ী সমাধান চায়। রোববার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ভারত পাকিস্তান সাতাশি ঘন্টার যুদ্ধ, প্রতি ঘন্টায় ক্ষতি একশো কোটি ডলার। গত সাত মে রাত একটা পাঁচ মিনিটে ভারতীয় বিমান বাহিনী অপারেশন সিন্দুর নামে একটি সামরিক অভিযান অভিযানে নামে মাত্র তেইশ মিনিটের এই আক্রমণে তারা পাকিস্তানের ভেতরে নয়টি বেসামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু বানায়। এই অভিযানে ভারতের প্রধান আক্রমণাত্মক প্ল্যাটফর্ম ছিল ফরাসি সংস্থা দাসর নির্মিত রাফাল যুদ্ধবিমান। এসব যুদ্ধবিমান স্ক্যাল্প ইজি ক্রুজ মিসাইল এবং হ্যামার বোমা দিয়ে সজ্জিত ছিল। এগুলোর মাধ্যমে প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত আনা সম্ভব। পাকিস্তানের এই হামলার সময় ভারত পাকিস্তানের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা খুঁজে বের করতে ও বিশ্লেষণ করতে ইসরায়েলি প্রযুক্তির হরপ ও স্কাই স্ট্রাইকার ড্রোন পাঠায়। এই ড্রোনগুলো শুধু নজরদারি বা হামলার জন্যই ব্যবহৃত হয়নি, বরং পাকিস্তানের রাডার ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিক্রিয়া বুঝে নিয়ে তাদের দুর্বল জায়গাগুলো চিহ্নিত করাই ছিল এগুলোর উদ্দেশ্য।
এরপর ভারতের এই হামলার প্রতিক্রিয়া সাত থেকে দশ মে পর্যন্ত পাকিস্তান পূর্ণাঙ্গ সামরিক জবাব দেয়, যাতে পাকিস্তানের বিমান বাহিনী, সেনাবাহিনী ও ক্ষেপণাস্ত্র ইউনিট সক্রিয়ভাবে অংশ নেয়। আর এই অভিযানে চীনা নির্মিত জে টেন সি যুদ্ধবিমান ছিল পাকিস্তানের মূল আক্রমণাত্মক প্ল্যাটফর্ম, যা পিএল পনেরো দূরপাল্লার এয়ার টু এয়ার মিসাইল দিয়ে সজ্জিত ছিল। পাশাপাশি Pakistan Coral electronic warfare system ব্যবহার করে শত্রুর রাডার ও যোগাযোগ ব্যবস্থা ব্যাহত করে। এদিকে সাত মে রাত একটা পাঁচ মিনিট থেকে একটা তিরিশ মিনিটের মধ্যে পাকিস্তানের বিমান বাহিনী এক ঐতিহাসিক সাফল্য অর্জন করে। তারা ভারতীয় বিমান বাহিনীর তিনটি ফরাসি রাফাল যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করে। এটি বিশ্বের নজিরবিহীন ও বাস্তব কোনো যুদ্ধে চার পয়েন্ট পাঁচ প্রজন্মের রাফাল যুদ্ধবিমানের প্রথম ধ্বংস হওয়ার ঘটনা। পাকিস্তান দাবি করে এই সময়ের মধ্যে তারা ভারতের আরও বারোটি ড্রোন গুলি করে ভূপাতিত করে। মূলত এগুলো মোকাবিলা করতে electronic jamming, anti aircraft gun ও শর্ট রেঞ্জ মিসাইল ব্যবহার করা হয়। এই সাতাশি ঘন্টার পঁচিশ মিনিটে অর্থাৎ সাত থেকে দশ মে পর্যন্ত ভারতের শেয়ার বাজার নিফটি ফিফটিন এবং বিএসই সেন্সেক্স মোট বিরাশি বিলিয়ন ডলার মার্কিন ডলারের মূলধন হ্রাস পায়। উত্তর ভারতের আকাশসীমা বন্ধ থাকায় বাণিজ্যিক বিমানগুলো প্রতিদিন গড়পড়তা আট মিলিয়ন ডলারের ক্ষতির শিকার হয়। আইপিএল স্থগিত হয়ে যায়, যার ফলে টিভি সম্প্রচার, টিকিট বিক্রি, বিজ্ঞাপন বাবদ আরও পঞ্চাশ মিলিয়ন ডলারের ক্ষতি হয়। সামরিক অভিযান বাবদ আনুমানিক একশো মিলিয়ন ডলার খরচ হয়, আর হারানো যুদ্ধবিমানের ক্ষতি চারশো মিলিয়ন ডলার। এছাড়াও পণ্য পরিবহন বিলম্ব, সরবরাহ চেইন ব্যাহত হয়, আরও দুই বিলিয়ন ডলারের ক্ষতি হয়। বিনিয়োগকারীর আস্থা ও বিদেশি বিনিয়োগ যে নেতিবাচক প্রভাব পড়ে তার পরিমাণ নির্দিষ্ট পরিমাপ করা না গেলেও মোট ক্ষতির অংশ হিসেবে বিবেচিত। সব মিলিয়ে ভারতের আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় তিরাশি বিলিয়ন বা আট হাজার তিনশো মার্ক কোটি মার্কিন ডলার। অন্যদিকে এই সময়ের মধ্যে পাকিস্তানের কে এস একশো সূচক এক শতাংশ কমে যায়, যার ফলে বাজারের মূলধন টু পয়েন্ট ফাইভ বিলিয়ন মার্কিন ক্ষতি হয়। পাকিস্তান সুপার লিগ স্থগিত হয়, সম্প্রচার সংশ্লিষ্ট খাতেও দশ মিলিয়ন ডলারের ক্ষতি হয়। এছাড়াও আকাশসীমা বন্ধ থাকায় বাণিজ্যিক বিমানে ক্ষতি হয় আনুমানিক বিশ বিলিয়ন ডলার। প্রতিদিন সামরিক খরচ ছিল প্রায় পঁচিশ মিলিয়ন ডলার। বাইরাক্তার টিবি টোয়েন্টি এর ক্রুজ মিসাইল ব্যবহারে খরচ হয়েছে প্রায় তিনশো মিলিয়ন ডলার। বিনিয়োগ আস্থা কিছুটা কম পেলেও তা পরিমাপযোগ্য নয়। মোট ক্ষতির পরিমাণ প্রায় দাঁড়ায় চার বিলিয়ন ডলার। এই যুদ্ধ শুধু আকাশে নয়, অর্থনীতির মাটিতেও লড়াইয়ের রূপ নিয়েছিল। শেয়ার বাজারে ধস, বিমান চলাচল স্থবিরতা, সরবরাহ শৃঙ্খলা ভেঙে পড়া, বিদেশি বিনিয়োগকারীদের পিছু হটে যাওয়ার বোঝা গেছে। আধুনিক যুদ্ধের প্রকৃত মূল শুধু ড্রোন, ক্ষেপণাস্ত্র বা যুদ্ধবিমানের মধ্যেই সীমাবদ্ধ নয়। প্রতি ঘন্টায় এক বিলিয়ন বা একশো কোটি ডলারের ক্ষতি সাতাশ এই সাতাশি ঘন্টার সংঘাতকে বিশ্বের কাছে এক করুণ বাস্তব হিসেবে তুলে ধরেছে।